উইন্টার ট্রান্সফার উইন্ডো কিন্তু প্রচণ্ড পরিমাণে শীতল হয়ে আছে, কারণ ছোট ছোট কিছু অ্যাক্টিভিটি দেখা গেলেও কিন্তু বিরাট বিরাট যে সাইনিংগুলো সেটা খুব একটা নেই। সেখানে দাঁড়িয়ে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু ভালো ভালো সাইনিং আমরা এক্সপেক্ট করি, দেখে থাকি। তো সেরকম কিন্তু mohun bagan দল এই মুহূর্তে যে পরিস্থিতিতে রয়েছে, তাদের দলে খুব বেশি চেঞ্জেসের দরকার কিন্তু নেই, যদি না চোট আঘাতগুলো খুব বড়োভাবে ম্যাটার করে। তো সেখান থেকে দাঁড়িয়ে mohun bagan এ কিন্তু চেঞ্জেস আসতে পারে, এরকম কিন্তু একটা এক্সপেক্ট করা হচ্ছে, কারণ ট্রান্সফার মার্কেট কিন্তু সে কথাই বলছে। 90 আর ফুটবল রিসার্চ তারা কিন্তু বলছে যে সন্দেশ ঝিঙ্গানকে ক্লোজলি অবজার্ভ করছে কিন্তু mohun bagan। কারণ দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে mohun bagan যে জায়গায় রয়েছে মোটামুটিভাবে তারা যদি কন্টিনিউয়াস যে পারফরমেন্সটা ফার্স্ট লেগে দিয়ে এসছে সেটা যদি সেকেন্ড লেগে দিয়ে যেতে পারে, ভাই কেউ আটকাতে পারবে না শিল্ড নিয়ে যেতে, কেউ আটকাতে পারবে না তাদের চ্যাম্পিয়ন হওয়া থেকে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের আপফ্রন্টে মাঝ মাঠ থেকে বিদেশি প্লেয়ারগুলোকে আরও বেশি চান্স দেওয়ার জন্য কিন্তু ডিফেন্স থেকে বিদেশি কমাতে হবে, এবং যার জন্য অবভিয়াসলি এই টিমটায় একটা সেন্টার ব্যাক দরকার, এবং mohun bagan কিন্তু ক্লোজলি অবজার্ভ করছে সন্দেশ ঝিঙ্গানকে। এবার সন্দেশ ঝিঙ্গান কিন্তু এই মুহূর্তে এফসি গোয়াতে পারফরমেন্স করছে, 2026 অবধি তার কন্ট্রাক্ট আছে এফসি গোয়ার সাথে, এবং চোট থেকে ফেরত এসছে সন্দেশ ঝিঙ্গান। আর mohun bagan ঠিক এই জায়গাটার জন্য কিন্তু ওয়েট করছিল যে তার চোটটা কোথায় রয়েছে, মাঠে নেমে কেমন পারফরমেন্স দেয়, এবং নেমেছে ভাই 6টা অ্যাপিয়ারেন্স। এফসি গোয়াও কিন্তু বেশ বলা যায় খারাপ পারফরমেন্স ভালো পারফরমেন্স এরকম একটা মাঝামাঝি জায়গায় ছিল, স্ট্রাগল করছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে এফসি গোয়া সন্দেশ ঝিঙ্গান ফেরাতে কিন্তু ডিফেন্স অনেক বেশি অর্গানাইজ হয়েছে। লাস্ট 6টা অ্যাপিয়ারেন্স সন্দেশ ঝিঙ্গান চোট থেকে ফিরে কিন্তু একখানা গোলও করে ফেলেছে। তো দুর্দান্ত সেই সন্দেশ ঝিঙ্গানকে দেখা যাক কতটা mohun bagan তাদের কনভিন্স করতে পারে যে সন্দেশ ঝিঙ্গানকে দরকার mohun bagan এর, এবং এফসি গোয়াও তারা তাকে কতটা ছাড়ে। এবার দেখো, এই বিষয়টা এই মুহূর্তে যে একটা হিউজ পরিমাণ ট্রান্সফার ফি দিতে হবে, কারণ এই মুহূর্তে 2.4 CR তার মার্কেট ভ্যালু আছে। বাট ভাই টাকাটা কিন্তু ম্যাটার না, mohun bagan দিয়ে দেবে যে যতই তুমি ট্রান্সফার ফি চাও আমার প্লেয়ার দরকার, আমি নিয়ে নেবো, এরকম একটা বিষয় কিন্তু এই মুহূর্তে। এবং তারা এই মুহূর্তে দাঁড়িয়ে টিম গঠন থেকে স্কাউটিংয়ের ক্ষেত্রে বা কোনো প্লেয়ারকে এই মুহূর্তে দরকার, তাকে বিরাট ট্রান্সফার ফি দিতে হবে, তারা কিন্তু মুম্বাই সিটি এফসিকে টপকে চলে গেছে। এই মুহূর্তে আইএসএল এর সব থেকে বড় লোক ধনী ক্লাব কিন্তু mohun bagan, তো ট্রান্সফার ফি নিয়ে কিন্তু তাদের সমস্যা হবে না। অন্যদিকে কিন্তু আরও একটা জায়গা যেটা আশিস রায়ের পজিশন, সেটা কিন্তু একটু ডগমগ করছে কোথাও গিয়ে। বেশ কিছু ম্যাচে আমরা দেখছি উইং দিয়ে সাফার করছে mohun bagan। গত ম্যাচে হায়দ্রাবাদ এফসিতে অবশ্যই mohun bagan 3-0 একটা জয় পেয়েছে, তবে কিন্তু বারবার সেই আশিস রায় বিট হয়ে যাচ্ছিল এবং তার কিন্তু সাবস্টিটিউট খুব ভালো একটা নেই mohun bagan এর হাতে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আরও একটা প্লেয়ারকে নজরে রেখেছে mohun bagan, তিনি কিন্তু আব্দুল রবি। এই আব্দুল রবি কিন্তু হায়দ্রাবাদ এফসি 23 বছর বয়সী ফুটবলার। এবার আব্দুল রাবির কিন্তু একটা পজিটিভ দিক হলো গোটা রাইট চ্যানেলটাকে অপারেট করতে পারে, মূলত রাইট মিডফিল্ডার প্লেয়ার, এবং তিনি কিন্তু রাইট ব্যাক, রাইট উইঙ্গার গোটাটাই পারফরমেন্স দিতে পারে দুর্দান্তভাবে। ইনিও হায়দ্রাবাদ এফসির সাথে 2026 অবধি চুক্তিবদ্ধ আছে। তো দেখা যাক mohun bagan এই ডিলগুলো ক্র্যাক এই উইন্টারে করতে পারে কিনা বা ক্র্যাক করার দরকার আছে কিনা। যদিও আমার মনে হয় যে আইএসএল এর ক্ষেত্রে না হলেও লং টার্ম অর্থাৎ এএফসির ক্ষেত্রে বা শিল্ড জিতলে আবার পরবর্তী স্টেজের জন্য বিল্ড আপ দরকার এই মুহূর্ত থেকে। তো সেখানে দাঁড়িয়ে আলবার্তো রড্রিগেসের পাশে সন্দেশ ঝিঙ্গান, অন্যদিকে আশিস রায়, আব্দুল রবি, এই কম্বিনেশনগুলো কিন্তু ডেডলি হতে চলেছে। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু একটা প্রি কন্ট্রাক্ট দিতে চায় উড়িষ্যা এফসির ফুটবলার অময় রানাওয়াড়েকে। আমরা দেখছি বেশ কিছুদিন ধরে অময় রানাওয়াড়েকে দুর্দান্ত পারফরমেন্স করতে উড়িষ্যা এফসির হয়ে। মূলত কিন্তু এই ডিলটার ক্ষেত্রে কেরালা ব্লাস্টার্সের নেগোসিয়েট করতে হবে যে উড়িষ্যা এফসির কোনো প্রবলেম আছে নাকি, যেহেতু উড়িষ্যা এফসিতে লোনে রয়েছে সে। অন্যদিকে তার সাথে কিন্তু 2025 অবধি মে মাস অবধি ডিল রয়েছে কিন্তু মুম্বাই সিটি এফসি। তো কেরালা ব্লাস্টার্সও যথেষ্ট খারাপ ভালো মিক্স আপ একটা পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের কোচ স্যাক হয়েছে। এখন ট্রান্সফার উইন্ডোতে তারা কতটা ভালো কাজ করে, দলটা কতটা গুছিয়ে নিতে পারে, যেহেতু তাদের দলে লুনা রয়েছে, তাদের দলে কিন্তু নোয়া সাদই রয়েছে, তবে কিন্তু পারফরমেন্স সেই লেভেলের কেরালা ব্লাস্টার্স তুলে আনতে পারছে না এবং যথেষ্ট ভালো টিম হওয়া দরুন কেরালা ব্লাস্টার্সের পারফরমেন্স রীতিমতো পুয়ার বলা যায়। তো সেখান থেকে কেরালা ব্লাস্টার্সের কিছু চেঞ্জেস দরকার। কেরালা ব্লাস্টার্স বেশ কিছু প্লেয়ারের জন্য যাচ্ছে, তাদের মধ্যে কিন্তু আমায় রানোয়ারে একজন রয়েছেন। তো দেখা যাক ট্রান্সফার উইন্ডো অর্থাৎ উইন্টার ট্রান্সফার উইন্ডো কতটা গরম হয় ধীরে ধীরে। তোমাদের কি মনে হয় ট্রান্সফার উইন্ডো নিয়ে কোন দলের কোন প্লেয়ারকে কোন পজিশনে দরকার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।